First payment এটা আমার ইউটিউবের, এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো দেখি চলো কত টাকা আর আমি আজকে নিয়ে এলাম। যে আমাকে সব থেকে বেশি সাপোর্ট করে সে হচ্ছে আমার would be husband. Obviously thank you so much. তুমি যদি এতটা সাপোর্ট না করতে হয়তো আজকে আমি এই দিনটা দেখতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও অনেক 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 ভালো আছি। এই ব্লগটা আমার ঈদের আগে দেওয়ার কথা ছিল, মানে ওই 23-24টা রোজায়, কিন্তু আমি দিতে পারিনি কারণ আমার কাছে অনেক ব্লগ রয়েছে। আমি ভাবলাম ঈদটা আগে কমপ্লিট করি, ব্লগগুলো কমপ্লিট করি, দেন তোমাদেরকে এটা জানাবো। তবে অবশ্যই আমি একটু ভিডিওতে জানিয়েছি আমার ফার্স্ট পেমেন্টের টাকা থেকে আমি ইফতার করিয়েছিলাম আমাদের মানে পাড়াতে সবাইকে। আমি অনেক অনেক মানে যতটুকু যা thank you বলবো তোমাদেরকে অনেক কম হবে। তবে 22 তারিখে পেমেন্ট ঢুকেছে হঠাৎ করে, মানে আমি বাইরে ছিলাম তো আমি ব্যালেন্স চেক করে দেখছি আমার কাছে আমার ফোনপে এত টাকা হঠাৎ করে কোথা থেকে চলে এলো। তারপরে আমি একটু চেক করলাম, আর এমনিতেও জানতাম যে পেমেন্ট ঢুকবে, কিন্তু এত তাড়াতাড়ি পেয়ে যাবো এটা আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম 1 মান্থ পর ওটা আসে। যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট পেমেন্ট। এখান থেকে কিছু টাকা খরচা হয়েছে, যেটা আমাদের ইফতার করিয়েছিলাম সেখানে খরচা হয়েছে তার মধ্যে, আর বাকি টাকাটা এই যে আমার হাতে। আমি 22 তারিখে পেমেন্ট পেয়েছি, আজকে হচ্ছে এপ্রিলের 2 তারিখ। এই ভিডিওটা আপলোড হতে হতে প্রায় 4 তারিখ হয়ে যাবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে যে দিদি ভাই তুমি কি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছো কি না। দেখো, ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অনেক ধৈর্যের প্রয়োজন। আর আমি এটা আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, এর আগে আমি ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি। পুরো 1.5 থেকে 1 বছর 8 মাসের জার্নি, এই 1.5 বছরের মানে 2 বছরই ধরছি, 2 বছরের জার্নিতে এটা আমার প্রথম পেমেন্ট। আর আমি আমার সাথে সাথে আমার পুরো ফ্যামিলি, আর যে আমাকে সব থেকে বেশি সাপোর্ট করে সে হচ্ছে আমার would be husband. Obviously thank you so much. তুমি যদি এতটা সাপোর্ট না করতে হয়তো আজকে আমি এই দিনটা দেখতাম না বা আসতাম না। আর অবভিয়াসলি আমার ফ্যামিলিকেও ভীষণ আমি শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কারণ আমার বাড়ির লোকও এই জিনিসটা বুঝেছে, আমাকে সাপোর্ট করেছে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। এখানের মধ্যে রয়েছে কত টাকা আমি বলতে পারবো না, তবে এটা কোনো মানে ইউটিউব থেকে এটা বলা বারণ, রুলস নেই কো, তো I am sorry তার জন্য। তবে হ্যাঁ, এই যে পেমেন্টটা পেয়েছি এটাতে তোমার একটা মধ্যবিত্ত পরিবারের এটা 1 মাসের খরচা, যা বললে বুঝবে।
আর বেশি ব্লগটা আমি বাড়াবো না। তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আর মন থেকে অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দাও। আর অবভিয়াসলি তোমরা ছাড়া আমি শূন্য, তোমরা যদি এতটা সাপোর্ট না করতে আমি কখনোই এই দিনটা দেখতে পারতাম না। তো টাটা, আল্লাহ হাফিজ। আমি এই সুন্দর মুহূর্তটাই তোমাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম। আমার অনেক দুঃখের মুহূর্ত রয়েছে যেগুলো আমি শেয়ার করতে চাইনি আর কোনোদিন চাইবও না, কারণ আমি সবসময় চাই তোমরা আমার ভালো, আমার খুশির দিনগুলোতে তোমরা আমার সাথে থাকো। অবভিয়াসলি খারাপ দিনগুলোতে তো আল্লাহ, তোমরা সবাই রয়েছো। যাই হোক, চলো আরও ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পাবে। আমি এখন খালাদের বাড়িতে রয়েছি। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল অনেক আগে, কিন্তু সেইটা আমার ডিলিট হয়ে গেছিলো, তাই আজকে আবার শ্যুট করলাম। তো টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন নিউ ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও।